আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা তোমরা যারা এইসিসি ইংলিশ সেকেন্ড পেপারের পরীক্ষা দিতে বসবে তোমরা পরীক্ষা দিতে বসেই দেখবে প্রশ্নপত্রের একবার এক নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে প্রেপোজিশনের ব্যবহার দিয়ে পাঁচ নম্বরের একটা কোয়েশ্চেন এই পাঁচ নম্বরের প্রশ্নে তুমি পাঁচ নম্বরের মধ্যে পাঁচ নম্বরই কিভাবে নিজের করে নিবে সেটাই জানাবো আজকের এই ভিডিওতে আজকের ভিডিওতে স্পেশাল দুইশো অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশনের সাজেশন দিব যেটা পড়লে ইনশাল্লাহ কমন পড়বে মাস্ট তবে সবার আগে বলে নেই শুধু সাজেশন পড়লেই হবে না তোমাকে ফাইভ আউট অফ ফাইভ পেতে হলে দুটো কাজ করতে হবে সেই দুটো কাজ কি দুটো কাজ জানাচ্ছি এখনই আস তোমাদেরকে আমি দুটো কাজ এখানে দেখিয়েছি এখনো আমি দেখাইনি বাট দ্বিতীয় কাজটা অলরেডি তোমাদেরকে বলে দিয়েছি সেটা হচ্ছে সাজেশন টু হান্ড্রেড ইম্পর্টেন্ট প্রপোজিশন ফর এসিসি দেখো আমরা বলেছিলাম ফাইভ আউট অফ ফাইভ পেতে হলে মাত্র দুটো কাজ করতে হবে নাম্বার ওয়ান এখনো বলিনি বাট দুই নাম্বারটা বলেছি তাই না আচ্ছা নাম্বার ওয়ান যে কাজটা করবা প্রথমত বেসিক কিছু প্রেপোজিশানের ব্যবহার বেসিক প্রেপোজিশনের ব্যবহার মানে কি এটা শুনে অনেকে অবাক হতে পারো বাট অবাক হওয়ার কিছু নেই বিশেষ করে যখন আমরা স্কুলে পড়েছি সেটা প্রাইমারি হোক সেটা হাই স্কুলে হোক আমরা প্রেপোজিশানের ব্যবহার কিন্তু পড়ে আসছি কি কি যেমন আমরা ইনের ব্যবহার পড়েছি অ্যাটের ব্যবহার পড়েছি অনের ব্যবহার পড়েছি অফের ব্যবহার পড়েছি ফরের ব্যবহার পড়েছি অ্যাবাউটের ব্যবহার পড়েছি আমরা অ্যাভাবের ব্যবহার করেছি আমরা ওভারের ব্যবহার পড়েছি আমরা টুয়ের ব্যবহার পড়েছি আমরা টু এর ব্যবহার পড়েছি এছাড়া অনেকগুলো ব্যবহার রয়েছে বেসিক ব্যবহার কোথায় ইন বসে কোথায় অ্যাট বসে সেগুলো আমরা কিন্তু সবাই পড়ে আসছি জাস্ট ওই ব্যবহারগুলো একটু রিভিশন দিবে এখন অনেকে বলে ভাইয়া এত এত পড়া মনে থাকে না ইনের ব্যবহার অ্যাটের ব্যবহার অফের ব্যবহার এই ক্ষেত্রে কোন ব্যবহারগুলো বেশি করে পড়ব তাই না আচ্ছা সর্বপ্রথম যেটাকে প্রায়োরিটি দিবা সেটা হচ্ছে অফের ব্যবহার অফের ব্যবহার মাস্ট তোমাকে পড়তেই হবে এটা থেকে প্রশ্ন আসবেই দুইটা তিনটাও চলে আসবে ঠিক আছে আচ্ছা এরপর যে কাজটা করবা সেটা হচ্ছে তোমার ফর এর ব্যবহার অ্যাবাউট এর ব্যবহার ফ্রম ফ্রম এর ব্যবহার তারপর হচ্ছে তুমি টু এর ব্যবহারটা ভালো করে পড়বা ইন এর ব্যবহারটা ভালো করে পড়বা এছাড়া বাকি যেগুলো আছে জাস্ট একটু ভালো করে বেসিকটা ক্লিয়ার করে যাবা অনেকে বলে ভাইয়া নিজে পড়লে পারি না তাহলে কি করতে হবে তাহলে যে কাজটা করবা আমার ইউটিউবে প্লে লিস্টটা আছে যে তিন ক্লাসের প্রেপোজিশানের চোদ্দ গোষ্ঠী শেষ মানে তিনটা ক্লাসে একবার ছোটোবেলা থেকে যে সব প্রেপোজিশান তুমি পড়ে আসছো ইনের ব্যবহার অ্যাটের ব্যবহার অনের ব্যবহার ওই টোটাল সব কিছু আমি তিন ক্লাসে তোমাদেরকে শেষ করে দিয়েছি সেটা তোমরা প্লে লিস্টে গেলেই পেয়ে যাবা তিন ক্লাসের প্রেপোজিশান শেষ ওইটা দিয়ে লেখা আছে তোমরা ওই ক্লাসগুলো করে নিবে আমার এই কথাগুলো শোনার দরকার নাই ওইখানে যে যে ব্যবহারগুলো আছে সেগুলো পড়লে এনাম আর সাথে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বোর্ড কোয়েশন সলভ দেখো আমি লিখে দিচ্ছি খুব বড় করে লিখে দিচ্ছি বোর্ড কোয়েশ্চেন সলভ এখন অনেকেই বলবে ভাইয়া বোর্ড কোয়েশ্চেন সলভ কোন বোর্ড করব। আমি তো অমুক বোর্ড আমি তো তমুক বোর্ড আমি তাহলে কোন বোর্ড করব। আসো রিল্যাক্স ঠান্ডা মাথায় শোনো আচ্ছা আসো তাহলে তোমাদেরকে আমি তিনটা বোর্ডের কথা লিখে দিচ্ছি বোর্ড কোয়েশ্চেন সলভ করবা দুই হাজার তেইশ সালের দুই সালের এবং দুই হাজার সালের এই তিনটা বোর্ডের যত বোর্ড আছে সেটা ঢাকা বোর্ড হোক সেটা চিটং বোর্ড হোক সেটা দিনাজপুর বোর্ড হোক যে কোনো বোর্ডের হও না কেন তুমি এই তিনটা বোর্ড একবার সুন্দরভাবে প্র্যাকটিস করে যাবা বুঝে বুঝে প্র্যাকটিস করে যাবা এখন আসো তুমি যখন বোর্ড কোয়েশ্চেন সলভ করবা তুমি কিন্তু নিজেই বুঝতে পারবা বেসিক ইউজেস থেকে এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে তোমাদের টোটাল পাঁচ নম্বর থাকে তার মানে এমন বোর্ড আমি দেখেছি যেখানে দশটা শূন্যস্থানের মধ্যে আটটা শূন্যস্থানই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশান হাই রে মহা মুশকিলের কথা এটা শুনে তো অনেকে ভয় পাচ্ছ হ্যাঁ এরকম অনেক বোর্ড আছে যেখানে দশটার মধ্যে নয়টাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন দেখো এই যে বেসিক ইউজেস পরে তোমার মাথা একবার অনেক অনেক কিছু নিয়ে দেখো এই যে তোমরা অনেকে বেসিক ব্যবহার করতে পড়তে শেষ করে ফেলো বাট কিছু কিছু বোর্ড রয়েছে যারা কিনা না অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন মানে যেটা তোমাদের বলছিলাম যে দুইশোটা ইম্পর্টেন্ট প্রেপোজিশন দিচ্ছি এবং এই স্লাইডে আছে তোমাদেরকে পিডিএফটা দিয়ে দিব এই দুইশোটা ইম্পর্টেন্ট প্রেপোজিশনের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে সো কিছু কিছু বোর্ড আছে যারা বেসিক ব্যবহার দেয় ধরো বেসিক পাঁচটা দেয় অ্যাপ্রোপ্রিয়েট দেয় হচ্ছে পাঁচটা দ্যাট মিন্স দশটা হয়ে যায় আবার কিছু কিছু বোর্ড রয়েছে যেখানে আটটাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন দুইটা হচ্ছে বেসিক ব্যবহার আবার কিছু কিছু বোর্ড রয়েছে এমন যে তিনটা দেয় হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট আর সাতটা দেয় হচ্ছে কি বেসিক দ্যাট মিন্স কোনোটা থেকে কোনোটা কিন্তু কম না তোমার মন চেয়েছে যে তুমি শুধু অ্যাপ্রোপ্রিয়েট প্রপোজিশন পড়বা ওইখানেই তুমি ফাইভ আউট অফ ফাইভ পেয়ে যাবা না তোমার মনে পড়েছে বা তোমার মনে ধরেছে যে আমি বেসিক যে ইউজেসগুলো আছে সেই বেসিক ইউজেসগুলোই পড়বো আমি অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশান পড়বো না এরকম অনেকেই ভেবে থাকো না দেখলে তোমার যে বোর্ড ওই বোর্ডে বেসিক বেসিক ইউজেস দিয়ে দিল আটটা দুইটা এই জন্য সেফ জন্য থাকার তোমাদেরকে বলছি সেটা হচ্ছে বেসিক ব্যবহারগুলো পড়বা যেগুলো বললাম এবং বোর্ড কোয়েশন সলভ মাস্ট হবে লাস্ট যেই কাজটা করবা বাইরে থেকে পড়ার দরকার নেই কারণ তোমার হাতে সময় খুব কম তুমি এখন যে কাজটা করতে চাও সেটা হচ্ছে অল্প পরে ভালো রেজাল্ট করতে চাও তাই না সো সেই জন্য তোমার মহসিন ভাইয়া আছে এই জন্য তোমাদেরকে আমি দুইশো ইম্পর্টেন্ট অ্যাপ্রোপ্রিয়েট প্রেপজিশন দিয়েছি যেগুলো তোমার এইসিসিতে আসবে ইনশাআল্লাহ সো সাজেশন আমি দেখাই একটু তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি যাতে করে তোমাদের পড়তে সুবিধা হয় ঠিক আছে আচ্ছা আসো দেখো দি অফ সামথিং আমি বাংলা করে দিয়েছি এবং সেন্টেন্স লিখে দিয়েছি এখন অনেকে ভাইয়া এত বড় বড় জিনিস নো নো তোমার সেন্টেন্স পড়ার দরকার নাই তোমার সেন্টেন্স পড়তে অনেক সময় লাগতে পারে এই জন্য আমি তোমাদেরকে বলছি নো তোমার দরকার নাই যে তোমার সেন্টেন্স পড়ার দরকার আছে আমি একটু বুঝিয়ে দেওয়ার জন্য তোমাদেরকে সেন্টেন্সগুলো দিচ্ছি সেন্টেন্স মুখস্থ করার দরকার নাই কিছু কিছু লোক আছে কিছু কিছু স্টুডেন্ট আছে যারা কি করে ও ভাইয়া বলছে দুইশোটা দুইশোটা একবার খেয়ে ফেলবো ভাজা ভাজা করে ফেলবো কি করে ওর্থি অফ সামথিং কোনো কিছুর যোগ্য দাবিদার হি ওয়াজ রিয়েলি ওর্থি অফ এভরিবাডি স্প্রেস হি ওয়াজ হি ওয়াজ রিয়েলি ওর্থি অফ এভরিবাডি স্প্রেস নো মনে রাখবা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশান ঠাইকারটা ডেকারটা ঠাড়া মুগুস্ত করো বাট কিছু কিছু প্রেপোজিশান আছে মানে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশান আছে যেগুলোর একাধিক ইউজেস হয় ঠিক আছে যেমন অ্যাডমিট অফ হয় অ্যাডমিট টু হয় অ্যাডমিট ইন টু হয় ওগুলো ভাইয়া বুঝে বুঝে এক্সাম্পল দিয়ে পড়তে হবে আসো আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি পিডিএফটা পেয়ে যাওয়া কোনো সমস্যা নাই আমাদের যে এডুকেশন অফিসিয়াল গ্রুপ আছে অথবা এইচএসির জন্য যে সাজেশন গ্রুপ আছে সেগুলোতে পেয়ে যাওয়া কোনো টেনশন নেই অথবা আমাদের যে কমেন্ট বক্স রয়েছে ডেসক্রিপশন রয়েছে সেখানে তোমরা পেয়ে যাবা ওকে আচ্ছা আসো আশা করি প্রথমটা বুঝতে পেরেছো কি পড়বা ওর দি অফ সামথিং কোনো কিছুর যোগ্য দাবিদার বা কোনো কিছু যোগ্য হওয়া মানে হচ্ছে কি ওয়ারদি অফ সামথিং এরপর দেখো অ্যাওয়ার অফ অ্যাওয়ার অফ মানে হচ্ছে কোনো কিছু সম্বন্ধে সচেতন অ্যাওয়ার অফ অনেকবার আসছে ভাই বোর্ড কোশ্চেন দেখো বিগত সালের প্রশ্ন অ্যাওয়ার দিয়ে অনেকগুলো প্রশ্ন আসছে অ্যাওয়ার রয়েছে পরে শূন্যস্থান রয়েছে কি দিয়ে দিবা অ্যাওয়ার্ড অফ দিয়ে দিবা তাই না আচ্ছা এরপর দেখো ইগনোরেন্ট অফ সামথিং কোনো ব্যক্তি বা বস্তু সম্বন্ধে অজ্ঞ থাকা ঠিক আছে এরপর দেখো টেক কেয়ার অফ সামবাডি অথবা কি সামথিং কোনো কিছুর অথবা কোনো ব্যক্তির যত্ন নেওয়া বোঝালে টেক কেয়ার অফ হয় আবার দেখো আইডিয়া অফ সামথিং কোনো কিছু চিত্র বা ধারণা এরকম বুঝালে আইডিয়া অফ হয় সো দেখো এখানে মোটামুটি আমি তোমাদেরকে পাঁচটা দেখিয়ে দিলাম এরপরে আসো আরও কয়েকটা দেখিয়ে দিই ডিপ্রাইভ অফ ডিপ্রাইভ অফ বঞ্চিত অনেকবার আসছে ডিপ্রাইভ অফ বঞ্চিত এটা অনেকবার আসছে দেখো তোমরা বিগত বোর্ডের প্রশ্ন পেয়ে যাবা অ্যাভয়েড বাই সামথিং কোনো কিছু মেনে চলা অ্যাবস্টেইন ফ্রম সামথিং অথবা কি সাম্বারি অ্যাগ্রি উইথ দেখো সাম্বারি কোনো ব্যক্তির সাথে যদি অ্যাগ্রি করো মানে সম্মত হও তাহলে কি হবে অ্যাগ্রি উইথ সাম্বারি কোনো কিছু সম্পর্কে বা কোনো কিছু দেখো এই যে সামথিং এস তোমরা অনেকে নাও বুঝতে পারো বি হচ্ছে সামবারি আর এস হচ্ছে কি সামথিং জাস্ট ছোট করে লিখে দেওয়া সো দেখো কোনো ব্যক্তির সাথে যদি তুমি কি করো সম্মত হও তাহলে হবে অ্যাগ্রি উইথ সামবারি আর অ্যাবাউট অথবা অন হচ্ছে কি সামথিং এখানে অনটা হচ্ছে প্রোপোজালের ক্ষেত্রে হয় তাও আমি নির্দিষ্ট করে দিলাম যাতে করে তোমাদের সুবিধা হয় তাহলে এখানে দেখো তুমি যদি এভাবে মুখস্থ করে যাও অ্যাগ্রি উইথ অ্যাগ্রি অন অ্যাগ্রি অ্যাবাউট নো মাথায় রাখতে হবে এইখানে মাথায় রাখতে হবে যে অ্যাগ্রির সাথে কখন কোনটা বসে ব্যক্তির সাথে বডির সাথে অ্যাগ্রি উইথ অ্যাবাউট অন কোথায় বসে সামথিং বুঝাতে পেরেছি আচ্ছা এরপর দেখো এম অ্যাট লক্ষ্য করা লক্ষ্য করা দেখো এম অ্যাট অ্যাপয়েন্ট টু নিয়োগ করা এই জিনিসগুলো তোমরা কয়েকবার পড়লে আই থিঙ্ক শেষ হয়ে যাবে বেশিক্ষণ লাগবে না অলরেডি আমরা মনে হয় বারোটার মতো পড়ে ফেলেছি ঠিক আছে এরপর দেখো পর্যাপ্ত কোনো কিছু নিয়ে ভয় পাও বা ভীত হওয়া সো এখানে দেখো afraid of সামথিং so, aware of সামথিং এটা অলরেডি পড়ে ফেলেছি দেখো তার মানে এর সাথে কি বসে টু বসে based অন কোনো কিছুর উপর ভিত্তি করা বা প্রতিষ্ঠিত বর্নিং এটা ছোটবেলা থেকে তোমরা পড়েছো তারপরে দেখো বোস্ট অপ গর্ব করা বা দম্ভ করা তারপর দেখো congenial টু সামথিং কোনো কিছুর অনুকূলে কনসিস্ট অফ কোনো কিছুর সমন্বয়ে ঘটিত কনসিস্ট ইন কোনো কিছুর মধ্যে বিদ্যমান থাকা ডিল ইন কোনো কিছু ব্যবসা করা একটু তোমাদেরকে বুঝাই এই যে এখানে দেখো এই যে জ ফালাটা আসলে আমাদের ফন্ড ভেঙে গিয়েছে তোমরা একটু বুঝে নিও অনেকে পিডিএ পাবে অনেকে বলে ভাইয়া বানান ভুল কেন আপনি বানান ভুল করলেন কেন এটা আমার সফটওয়্যারে এখানে সাপোর্ট করতেছে না ঠিক আছে তোমরা বুঝে নিও এরকম থাকলে ধরে সেটা কি জ ফালা এরপর দেখো ডিপেন্ডেন্ট অন ডিপেন্ডেন্ট কি হবে অন হবে এরকম আরো দেখো ফেইথ ইন সামথিং ডাইভার্ট টু কোনো দিকে ঘুরিয়ে নেওয়া ফ্রম হ্যাংকার আফটার হ্যাংকার আফটার কোন কিছুর পেছনে ঘুরা অথবা কোনো কিছুর জন্য লালাইত হওয়া ইনডিফারেন্ট টু ইনসিস্টেড অন সামথিং এগুলো তোমরা কয়েকবার করে পড়বা অনেকে বলে ভাই আমার মুখস্ত হয় না মুখস্ত করার দরকার নাই। কার কার মুখস্ত হয় না একটু হাত তোলো তো আমি একটু শুনতে চাই দেখতে চাই দেখি দেখি হাত তোলো কার কার মুখস্থ হয় না বলো তো কাদের কাদের মুখস্ত হয় না দেখো তোমরা এইসিসির পার করে অ্যাডমিশন জগতে যাবা দেখবে এখন যে পরিশ্রম তার চেয়ে বহুগুণ পরিশ্রম করতে হবে এখনই যদি তুমি এইগুলোকে ভয় পাও যে আমি মুখস্থ করতে পারছি না আমার মুখস্থ হচ্ছে না তাহলে কিন্তু তুমি পিছিয়ে যাবা দেখো আমাদের এই দুনিয়াটা আমাদের দুনিয়া না আমাদের বাংলাদেশটা হচ্ছে আমাদের এই বাংলাদেশটাই হচ্ছে কি কম্পিটিটিভ সো এই কম্পিটিভ যুগে তোমাকে টিকে থাকতে হলে অবশ্যই অবশ্যই অনেক বেশি পরিশ্রমী হতে হবে তুমি যদি এখনই পরিশ্রম না করো দেখবা কোন দিক দিয়ে যে কার পেছনে পড়ে গেছো খুঁজেই না কত হাজার হাজার মানুষের ভিড়ে তোমাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না কত হাজার হাজার মানুষের পিছনে তুমি পড়ে গেছো সো এই যারা বলে ভাই আমার মুখস্থ হয় না তাদের জন্য ঔষধ আছে তাদের জন্য তাবিজ আছে তাদের জন্য মলম আছে আসল কি সেটা ধরো তোমার এটা মুখস্ত হয় না লুক ফর সামথিং কোনো কিছু খোঁজা লুক ফর সামথিং তোমার মুখস্থ হয় না ওকে মুখস্ত বাদ মুখস্ত বাদ দিয়ে দাও তুমি এটাই লুক ফর সামথিং কোনো কিছু খোঁজা এটা চল্লিশ বার পড়বা চল্লিশবার না একবার কমিয়ে দিই উনচল্লিশ বার পড়বা মুখস্ত করা লাগবে না মুখস্ত করবা না কিন্তু ঠিক আছে জাস্ট কি করবা চল্লিশ বার পড়বা না উনচল্লিশ বার পড়বা ঠিক আছে উনচল্লিশ বার পড়বা মুখস্থ করবা না কিন্তু ঠিক আছে আচ্ছা তারপর দেখো অবজেক্ট টু সামথিং এরপর দেখো ওই সামথিং টু সাব এখানে কারো কাছে রিনি তারপর দেখো প্রেফার টু রেফার টু রিডিউস টু আমি মিলে মিলে দিয়েছি যাতে করে তোমাদের পড়তে সুবিধা হয় যেমন রিলায়ন অনেকবার আসছে তারপর আছে সিক ফর খোঁজা সিমিলার টু অনুরূপ প্রেফার টু পছন্দ করা প্রিসাইড ওবার প্রতিনিধিত্ব করা পাস থ্রু অতিক্রম করা যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো দিয়েছি আমি আমার অভিজ্ঞতার আলোকে অনেক প্রশ্ন ঘাটাঘাটি করে অ্যানালাইসিস করে এগুলো দিয়েছি আশা করি তোমরা জাস্ট দুইটা ক্লাস করবা নাম্বার ওয়ান সেটা হচ্ছে বেসিক যে ব্যবহারগুলো বেসিক ব্যবহারের ক্লাসগুলো তোমরা দেখবা আমার একটা প্লেলিস্ট আছে যে তিন ক্লাসে প্রেপোজিশনের এ টু জেড শেষ এই তিনটা ক্লাস করে নিবা বেসিক নিয়ে যাদের প্রবলেম আছে মানে যারা প্রাইমারি স্কুল হাই স্কুল বা কলেজে এসে কি ফাঁকিবাজি করেছ তাদের জন্য ওই ক্লাসগুলো আর যদি নিজে জানো তাহলে কিছু করা লাগবে না জাস্ট হচ্ছে দুই হাজার তেইশ দুই হাজার বাইশ এবং দু উনিশ সালের যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো কি করে ফেলবা বুঝাতে পেরেছি আচ্ছা এখন কথা হচ্ছে বাকি যে দুশো অ্যাপ্রোপ্রিয়েট প্রপোজিশন এগুলো কি করতে হবে এগুলো তোমাকে করতে হবে কি এগুলো হচ্ছে মুখস্থ না হলে বারবার পড়তে হবে শেষ আশা করি তোমরা এই পিডিএফটা পেয়ে এবং এই ক্লাসটা দেখে যেভাবে বলেছি যেভাবে কাজ করতে বলেছি সেভাবে কাজ করবে বেশি না তুমি মাত্র পনেরো থেকে বিশ দিন সময় নাও ধরো এই পিডিএফটা পড়তে তোমার সময় লাগবে কতদিন তোমার সময় লাগবে একেবারে অল্প কয়েকটা দিন অল্প কয়েকটা দিন বলতে এখানে কি ধরো এই দুইশো পিডিএফ পড়তে ধরো বিশ দিনে একদিনে তুমি দশটা পড়লা বাকি যে সময়ে তুমি বোর্ড কোয়েশন সলভ করো ধরো এক থেকে দেড় ঘন্টা সময় নিয়ে করে ফেলো আশা করি হয়ে যাবে সো বেশি সময় তোমার এখানে ইনভেস্ট করতে হচ্ছে না পাস মার্ক অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট দেখো প্রেপোজিশন অনেক ইফোর্ট না বাট একটু ইফোর্ট দিলেই কিন্তু এখানে নম্বর পাওয়া যায় বুঝাতে পেরেছি সো আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা এইসিসিতে এ প্লাস পাওয়ার জন্য অনেক অনেক বেশি পরিশ্রম করে যাচ্ছ আমি তোমাদের যে স্বপ্ন তোমাদের যে আকাঙ্ক্ষার এ প্লাস এই আকাঙ্ক্ষার এ প্লাস পাওয়ার ক্ষেত্রে যদি সারথি হিসেবে থাকি তাহলে অবশ্যই আমাকে দোয়ায় রাখবা আর তোমাদেরকে আরেকটা কথা বলে দিই সেটা হচ্ছে তোমরা যারা এসিসির পরে অ্যাডমিশন টেস্টে নিজেকে একবারে বিজয়ী হিসেবে দেখতে চাও তাহলে দেরি না করে আমাদের আই এডুকেশনের যেই অ্যাডমিশন কোর্স রয়েছে আমাদের অ্যাডমিশন কোর্সে এখনই এনরোল করে নাও এখন এনরোল করলে লাভ কি এখন এনরোল করলে তুমি অন্যদের জায়গা থেকে একটু এগিয়ে থাকবা শুধু একটু না একটু এগিয়ে থাকা মানে বুঝো যে অ্যাডমিশন টেস্টে যদি তুমি এক নম্বর এগিয়ে থাকো তুমি দশ হাজার স্টুডেন্টের আগে চলে যাবে তার মানে হচ্ছে একটু এগিয়ে থাকা মানে হচ্ছে দশ হাজার স্টুডেন্টকে তুমি পিছিয়ে ফেলবে আর যদি আরেকটু আগাও যদি দুই নম্বর বেশি পাও যদি তিন নম্বর বেশি পাও তাহলে তো কথাই নেই সো যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখন থেকে অ্যাডমিশনের কিছু জিনিস তোমাকে আয়ত্ত করে নিতে হবে সো কিভাবে আমাদের অ্যাডমিশন ব্যাচে অথবা টার্গেট ডিউ ব্যাসে অথবা টার্গেট পাবলিক ইউনিভার্সিটি ব্যাসে ভর্তি হবে সেটা জানিয়ে দিচ্ছি জাস্ট আমাদের যে নম্বরটা দেওয়া আছে এখানে আমি নম্বরটা লিখে দিচ্ছি জিরো ওয়ান এই নম্বরে কল দিবা কল দিয়ে বিস্তারিত জেনে নিবা দেখা হচ্ছে তোমাদের সাথে বিজয়ের মঞ্চে গাইবো একসাথে গান তোমাদের সাথে সেটা হবে কি বিজয়ের গান তোমাদের বাবা মাকে আমার সালাম দিও আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম